শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি সোমবার দিনে শিবজির পূজা কিভাবে করলাম এই ভিডিওর মাধ্যমেই আমি সেটা শেয়ার করলাম। তো চলুন, শিব ঠাকুর সম্পর্কে কিছু একটু তথ্য আমাদের জানা দরকার। মানা হয় শিব হলেন সকল দেবতার দেব, অর্থাৎ মহাদেব। তিনি মহাশক্তিধর। আবার শিব হলেন বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব। শিব হচ্ছেন সবার গুরু। তার কাছে কৃষ্ণ প্রেম, ভক্তি, আধ্যাত্মিক জ্ঞান পাওয়া যায়, যা এই জগতের সব থেকে বড় আশীর্বাদ। আমরা মানুষরা দেবাদিদেব শিবের কাছে বহু কিছু কামনা করে থাকি, কিন্তু দিব্য জ্ঞান কেউ চাই না। মহাদেব বলেন, কৃষ্ণ ভক্ত আমার কাছে খুব প্রিয়। যারা আমার পূজা করে, আমার ধ্যান ও তপস্যা করে, তাদের থেকেও কৃষ্ণ ভক্তদের আমি বেশি ভালোবাসি। আকাশ যেমন অন্তহীন, শিবও তেমনই অন্তহীন। শিবকে জানতে হলে আমাদের অসীমতাকে জানতে হবে, যার মধ্যে লুকিয়ে রয়েছে কোটি কোটি রহস্য। আর আমাদের এই রহস্যগুলি জানার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। মানা হয় শিব ঠাকুরের মাথায় ফুল, বেলপাতা এবং জল দিয়ে কেউ যদি পূজা দেন, তাহলেই শিব ঠাকুর তার উপর সন্তুষ্ট হয়ে যান খুব সহজেই। ছোট থেকে বড়, ছেলে মেয়ে, এমনকি পুরুষ মহিলা সবাই শিব ঠাকুরের পূজা করেন। তাহলে চলুন, কিভাবে সহজ সরল পদ্ধতিতে শিব পূজা করবেন এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখে নিন। আর আমি সুন্দর করে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। প্রথমে দুধ দিয়েছি, দই দিয়েছি, মধু দিয়েছি, ঘি দিয়েছি এবং লাস্টে একটু চিনি দেব। দিয়ে পঞ্চামৃতটা বানিয়ে নিলাম। এই যে চিনি দিয়ে দিলাম, একটু গুলিয়ে নিচ্ছি, তাহলে ভালো হবে, শীতকাল তো। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আবার একটু হাতকে ধুয়ে নিলাম। আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরেত কুণ্ডলী কাক সং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর যে শিব ঠাকুরের জলটি, যেটি শুদ্ধ জল, তাতে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম। আর একটু অশ্বগন্ধা চন্দন গুলে দিলাম। এবার শিব ঠাকুরকে হাততালি দিয়ে উঠিয়ে দেবো, কারণ শীতকাল তো, শিব ঠাকুর একটু ঘুমন, আর আমি ঢাকা দিয়ে রাখি তোয়ালে দিয়ে। সুন্দর করে একটু গায়ে মাথায় হাত বুলিয়ে উঠিয়ে দিলাম।
আর সব শিব ঠাকুরের খুলে নিলাম, মানে বাসুকিনাথ, ত্রিশূল সবাইকে নামিয়ে নিলাম। এবারে প্রথমেই পূজা বসার আগে সুন্দর করে একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে নিতে হয়। আর প্রদীপ বন্ধুরা আমি একটু ফুল দিয়ে আর একটু আতপ চাল দিয়ে সুন্দর করে আমি প্রদীপ জ্বালাই, এটা আমার প্রত্যেক দিনের রুটিন। আর আজকে জ্বালাচ্ছি জল প্রদীপ। আর আমি ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন জ্বালাই এভাবেই। আর ধূপটা আলাদা করে কাঠি দিয়ে ধরিয়ে দিলাম। প্রথমে ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রদীপ থাকবে ভগবানের ডান দিকে আর ধূপ থাকবে বাঁ দিকে, এইভাবেই আমি রাখি। সুন্দর করে ধূপ প্রদীপ জায়গায় জায়গায় রেখে দিলাম। এরপর আমি একটু সুন্দর করে প্রদীপ আগে দেখিয়ে নিলাম শিব ঠাকুরকে, ধূপ প্রদীপ। আর এরপর আমি একটি থালার মধ্যে ওম এঁকে নিলাম, যেহেতু শিব ঠাকুরকে স্নান করাবো ওই জন্য ওম এঁকে নিলাম। আর একটু ফুল দিয়ে সুন্দর করে পাত্রটি সাজিয়ে নিলাম। এবার ভগবান শিবকে বসিয়ে দিলাম, আর সাথে নন্দী ভৃঙ্গি, তারপর বাসুকিনাথ, ত্রিশূল সবাইকে বসিয়ে দিলাম। এরপরে এখানে প্রথম দিচ্ছি গণেশ ঠাকুরকে, কার্তিক ঠাকুরকে, দেবী পার্বতীকে, নন্দী ভৃঙ্গি মহারাজকে, তারপরে দিলাম পঞ্চামৃত শিব ঠাকুরের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর পঞ্চামৃত আলাদা আলাদা করে কিভাবে দিতে হয় আমার একটি আগে ব্লগ আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই মন্ত্রগুলো আপনারা দেখে নেবেন। আর একটু ফুল দিয়ে সুন্দর করে অভিষেক করে নিলাম। দুধ দিয়ে কি মন্ত্র বলতে হয় সব কিছু আমারগুলো আগের আগের ব্লগে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন।
এরপরে এই জলটির মধ্যে মধ্যমা আঙুলটিকে ডুবিয়ে যেন নখটি না ডোবে, নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই মন্ত্র বলে জলটিকে শুদ্ধ করে নিতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। এরপর আমি একটি ভালো তোয়ালে রুমাল নিয়ে শিব ঠাকুরকে ভালো করে মুছিয়ে নিলাম। একদম একটুও যেন এই জল না লেগে থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকনো মতো করে মুছিয়ে নিতে হবে। শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট হয়। আর সুন্দর করে নন্দী ভৃঙ্গি মহারাজকেও মুছিয়ে নিলাম। আর বাসুকীনাথকেও মুছিয়ে নিলাম। আর ত্রিশূলকেও মুছিয়ে নিলাম। এই কাজটা আমি প্রত্যেক দিন করে থাকি, তবে আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। প্রত্যেক দিন আমি এমনি শুদ্ধ জলে, যেই জলটা আমি যেই রকম পদ্ধতি করলাম ওই পদ্ধতিতেই প্রত্যেক দিন স্নান করাই। এবারে আমি পাথর বাটিটা একটু একটু ঘি দিয়ে বুলিয়ে দিলাম, কারণ এটা পুরো পাথরের তো, ঘি দিলে আরও চকচক করে। আর ঘি নিয়ে এবার আমি শিব ঠাকুরকে সুন্দর করে ঘি লাগিয়ে দিচ্ছি। আর মানা হয় শিব ঠাকুরকে ঘি মধু সব কিছু লাগিয়ে যদি রাখা হয়, হ্যাঁ, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন ভালো হয়, সংসারে সবার সঙ্গে সবারকার মধুরতার সম্পর্ক থাকে। আমি আজকে মধু দিয়ে স্নান করিয়েছিলাম, তো আমি এখন শুধু ঘি দিলাম। ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখলাম। আর এই ঘি আর আজকে ধোবো না, আবার কালকে সুন্দর করে যখন স্নান করাবো তখন আবার এই ঘি উঠে যাবে। আর ঘি আমি প্রত্যেক দিন মাখাই। ঠিক শিব ঠাকুরের সামনাসামনি নন্দীভৃঙ্গি মহারাজকে বসিয়ে দিতে হবে, আর শিব ঠাকুরের গলার মধ্যে বাসুকীনাথকে দিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি যে ফুল পুষ্পগুলো একটু চন্দন আর গঙ্গা জল আমি ছিটিয়ে নিয়েছি, আর এই মন্ত্রটি বলে পুষ্পগুলিকে অভিষেক করে নিতে হবে। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা, এই বলে পুষ্পগুলো শুদ্ধিকরণ করে নিতে হবে। আর গঙ্গা জল আর চন্দনটা যে দিয়েছি সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এরপরে মহাদেবের গলায় আমি পৈতেটা পরিয়ে দিলাম।
আর বেলপাতাটিও রেখে দিয়েছি, কারণ আজকে আমার কাছে তাজা বেলপাতা আছে। আর সুন্দর করে একটু অশ্বগন্ধা চন্দনের সাহায্যে শিব ঠাকুর, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর সবাইকে একটু পরিয়ে দিলাম। আর মাতা পার্বতীকে একটু সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম। প্রথমে কার্তিক ঠাকুরকে ফুল দিয়ে পুজো করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী কার্তিকেয় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে দেবী পার্বতী নমঃ। আর আজকে মহাদেবকে একটি গোলাপ ফুল দিলাম। এরপরে একটি শ্বেত অশ্বগন্ধা চন্দনের সাহায্যে মহাদেবকে একটি তিলক করে দিচ্ছি। আর নিচে থেকে উপরের দিকে তিলকেরটা টেনে দিতে হয়। আর ত্রিশূলকে একটু দিলাম, বাসুকীনাথকেও দিলাম, নন্দীভৃঙ্গিকেও একটু তিলক দিয়ে দিলাম। আর বেলপাতার এই গোড়ার দিকটা ভেঙে দিতে হয়, ওই জায়গাটা একটু ভেঙে দিতে হয়, তবে শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করতে পারবেন। সুন্দর করে ভেঙে দিলাম। আর অশ্বগন্ধা চন্দনের সাহায্যে বেলপাতা তিনটি পাতাতেই, আর দেখবেন যতটা পারবেন নিখুঁত নেওয়ার চেষ্টা করবেন, তাতে একটা দেবেন যেন নিখুঁত হয়। তিনটে পাতাতেই অশ্বগন্ধা চন্দন দিয়ে বেলপাতাটা ফোঁটা দিয়ে দিলাম। এরপর বাবা মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দিলাম। সোমবারে পরিয়ে থাকি, আর বিশেষ করে হয়তো শুক্রবার কি শনিবারে আবার দিই। এরকমই আকন্দ ফুলের মালা আমি আনি। আর প্রথমেই শ্রী গণেশকে একটি লাল ফুল দিয়ে পুজো করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ। শিব ঠাকুরের পূজা সহজে করে দেওয়া যায় না। কার্তিকেয় নমঃ, ত্রিশূলকেও করে দিলাম। আর দেবী পার্বতীকে একটি গোলাপ ফুল দিলাম। সব শেষে বাবা মহাদেবের পূজা। এরপর নন্দী ভৃঙ্গি মহারাজকে একটি ফুল দিয়ে পূজা করে নেব। শ্রী নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ। আর এরপরে বাবা মহাদেবকে বেলপাতা আমি নিবেদন করব। একটা একটা করে তিনটে চাপিয়ে দেবো বেলপাতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এষ সচন্দন বিল্লপত্রায় ওম নমঃ শিবায়। আর একটু দূর্বা নিবেদন করে দিলাম। দূর্বারতায় ডগার দিকের পাতাটা ছিঁড়ে দিতে হয়। আর সুন্দর করে একটু সাদা ফুল দিলাম। আর আপনাদের কাছে অপরাজিতা ফুল থাকলে অপরাজিতা ফুল বাবা মহাদেবের খুব প্রিয়। আমার গাছে ফোটে, কিন্তু ভুলে গেছি পারতে। আর একটু আতপ চাল বাবা মহাদেবকে নিবেদন করলাম। মানা হয় সর্ষের মধ্যে একটু আতপ চাল দিলে নাকি বাড়ি থেকে দারিদ্রতা চলে যায়। আর আমি তিনবার গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। এই বলে আমি সুন্দর করে স্নান করিয়ে নিলাম বাবা মহাদেবকে। আর এই জলটি সারাদিন বাবা মহাদেবকে দেয়া থাকবে। হাত জোড় করে প্রণাম করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চার্পণম তম গতি পরমেশ্বর। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। আর একটু সিদ্ধি নিবেদন করলাম বাবাকে। আর একটু কর্পূর নিবেদন করলাম। এরপরে বাবাকে আমি ভোগ নিবেদন করে দেব। ওর জন্য একটু ফুলের আসন করে নিলাম। আর আমার যৎসামান্য যেটুকুনি ক্ষমতা ছিল, একটু মিষ্টি, একটু লেবু, এইটুকু দিয়ে বাবা মহাদেবকে আমি ভোগ নিবেদন করলাম ফুল সহযোগে। যদি বেলপাতা থাকে বেলপাতাও দিতে পারেন। হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে বাবাকে ভোগ নিবেদন করবেন। আর আমার গুরুমন্ত্র আছে, আমি গুরুমন্ত্র বলে ভোগ নিবেদন করি। একটু জলও নিবেদন করে দিলাম পান করার জন্য। বাবা মহাদেব, আমার যেটুকুনি সামর্থ্য ছিল আমি সেটুকু তোমার জন্যে অর্পণ করলাম, তুমি গ্রহণ করো। হাত জোড় করে বলে দিলাম।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकीनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या
তো এই ছিল বাবা মহাদেবের পূজা। তো কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কিছু মতামত থাকে সেটাও কমেন্ট বক্সে লিখবেন। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা আমার ব্লগটি রোজ দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর কিছু যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই কথাটা বারবার বলছি। আর আমার আগের যে মহাদেবের মন্ত্র সহযোগে পূজাবিধি আছে, যে দুধ ঢালার সময় কি মন্ত্র, দই দেওয়ার সময় কি মন্ত্র, চিনি দেওয়ার সময়, সেই ব্লগটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা দেখার হবে দেখে নেবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।